এ জামাল, তোর কাছে আমার একটা প্রশ্ন ছিল, রোজার মধ্যে ভাত খেলে কি রোজা ভেঙে যাবে? বলদ, রোজার মধ্যে কেউ ভাত খায়? ভাত খাইলে তো রোজা ভেঙে যাবে। আরে জামাল, আমি কচ্ছি সেহরি আর ইফতারে ভাত খাওয়ার কথা। সেহরি আর ইফতারে ভাত খাইলে কি রোজার কোনো অসুবিধা হবে? এ বন্ধু, আমারে এমন কিছু খাওয়াতে পারিস যা খাইলে রোজা কখনো ভাঙবে না? হ্যাঁ? আরে আছে তো এমন জিনিস আমার কাছে, লাগবে তোমার? খালি বল, যেটা খাইলে কখনো রোজা ভাঙবে না। তাইলে তাড়াতাড়ি দেও, এত দেরি করতেছো কেন? এই নেও বন্ধু। এ বন্ধু, তুই এটা কি করলি? আমার চর মারলি কেন? কারণ বন্ধু, এই চর খাইলে কখনো রোজা ভাঙে না। হ্যাঁ। এ কুদ্দুস শোনো, এবার তো ইফতার দেওয়া লাগবে, তা কবে ইফতার দিলে ভালো হয় একটু দেখো তো। ওস্তাদ, ইফতার যেহেতু দেবেন তাহলে ঈদের পরের সপ্তাহে জুম্বা বাদ নামাজের পর দিয়ে দিয়েন, ভালো হবে। এই জুম্বার নামাজের পর কেউ ইফতার দেয়? আর ঈদের পরে তো রোজাই থাকবে না, তাহলে ইফতার দেওয়ার মানে কি? তুমি তো দেখি ভালো বুদ্ধিমান। ওস্তাদ সরি ওস্তাদ, ভুল হয়েছে। ওস্তাদ তাহলে এশার নামাজের পর দিয়েন, সবাই তারাবি পর ইফতার খাবে, অসুবিধা কি? এশার নামাজের পর কি ইফতার দেয়? ইফতার দিতে হয় ইফতারের সময়, তুমি এশার নামাজের পর ইফতার খেও। এ বন্ধু, রমজান চলে গেছে। এ তুই কি বলতেছিস? রমজান তো এখনই অর্ধেকই শেষ হয়নি, আর তুই বলছিস রমজান চলে গেছে? আরে বন্ধু, রমজান আমার ভাই। এই জব্বার সাহেব, এবার কিন্তু আপনার আগে আমি ইফতার দেব, বুঝতে পেরেছেন? আপনি কি বলতেছেন, আমার আগে ইফতার দেবেন? আগেরবার আপনি কি দিয়েছিলেন মনে আছে? আলুর চপে আলুর বদলে পটল দিয়েছিলেন এবং বেগুনিতে বেগুনের বদলে কাঁঠাল দিয়েছিলেন, মনে আছে? আর আপনি তো খিচুড়ি পচা তেল দিয়ে বানিয়েছিলেন, সেগুলো মনে নেই? আপনি কি বললেন? আপনি আমাকে মারলেন?